আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের উত্তরা উইমেন্স ক্লাব লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে আমাদের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়ে গেল সেটি দেখার জন্য। প্রথমেই ছিল কোরআন তেলাওয়াত, তারপর ছিল মাহফুজা রহমান আপা, আমাদের প্রেসিডেন্ট মাহফুজা রহমান আপার বক্তৃতা ছিল, উদ্বোধনী ঘোষণা ছিল। তারপর আয়োজন চলছিল, প্রোগ্রামগুলি ধারাবাহিকভাবে কিভাবে হবে, এদিকে সবাই ছবি টবি তুলছিল, আমিও ভিডিও করছিলাম। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে আমাদের উত্তরা ক্লাবে, উত্তরা এক নম্বর সেক্টরের উত্তরা ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। আমাদের যথেষ্ট মেম্বার সেদিন উপস্থিত ছিল অনুষ্ঠানে। কেক কাটার মাধ্যমে উদ্বোধনী ঘোষণা করা হয়েছিল।
হাতে গোনা কয়েকজন সদস্যকে নিয়ে যাত্রা শুরু করেছিলাম। সৃষ্টি হয়েছিল উত্তরা উইমেন্স ক্লাবে। আজ এই ক্লাবের সদস্য সংখ্যা একটি উচ্চ মাত্রায় পৌঁছে গেছে। এটা সবই উপরওয়ালার ইচ্ছা। আপাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সভাপতি উত্তরা উইমেন্স ক্লাব লিমিটেড, সম্মানিত সভাপতি উত্তরা লেডিস ক্লাব লিমিটেড, সম্মানিত উপদেষ্টা বৃন্দ এবং আমাদের উত্তরা উইমেন্স ক্লাবের সকল সদস্যদের শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। আমি আসলে মাহফুজা আপা এবং এই ওনার কার্যকরী কে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা এত আন্তরিক ক্লাবের ব্যাপারে। ক্লাবটি যখন লিমিটেড কোম্পানি হলো তারপর থেকে ওনাদের পথ চলা থেমে থাকেনি। ওনার প্রতিদিন উনি ওনার এই আঁচলের ছায়াতলে সব মেম্বারদেরকে রেখেছেন। সেদিন আমি গেলাম একটা প্রোগ্রামে, দেখলাম যে আমাদের বোনেরা অনেক কষ্ট করে যোগা ক্লাস করে, সেখানে কোনো এসি নাই। তখন আমি আপাকে কমিটমেন্ট দিয়ে আসলাম যে আমাদের বোনেরা যারা যোগা করে এবং প্রোগ্রাম হয় সেখানে অনেক গরম থাকে, কষ্ট হয়। তো আমি গত সপ্তাহে একটি দুই টনের এসি এই ক্লাবকে প্রতিষ্ঠা বার্ষিকীতে উপহার দিয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ, সবাই তালি দেন।
Thank you আপা আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। এই ক্লাবটির উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
আমিন আমিন আমিন। আর টিভি থেকে আমাদের অনুষ্ঠানটি রেকর্ড করার জন্য এসেছিল আপা, ওনাদেরকে স্পিচ দিচ্ছিলেন। তারপরপরই আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যায়, একে একে গান। প্রথমে গান শুরু করেন আমাদের নীলুফার আপা, সবার প্রিয় নীলুফা আপা গান নিজে হারমোনিয়াম বাজিয়ে সবাইকে নিয়ে দলীয় সঙ্গীত গান। তারপর একে একে শুরু হয়ে যায় ফ্যাশন শো, নাটক, নাচ, গান, আবৃত্তি, অনেক কিছু। আমাদের এখানে কোনো বাইরে থেকে শিল্পী আনা হয়নি, সম্পূর্ণ নিজেরা একদম বাসায় যার যার সংসার গুছিয়ে কাজ টাজ সেরে এখানে সেজে গুজে এসে তারা এক একজন পার্টিসিপেন্ট করেছে। অবশ্য তার অনেকদিন আগে থেকে রিহার্সালও করেছে, অনেক কষ্ট করে একটা সুন্দর প্রোগ্রাম সবাই মিলে রেডি করেছিল।
এখানে ম্যাক্সিমামই ছিল হাউসওয়াইফ, সার্ভিস হোল্ডারও আছে, ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, আছেন অ্যাডভোকেট, সব পেশার লোকজনই এখানে আছেন। সবাই সবার অংশগ্রহণে একেবারে নিজেদের ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান সেদিন আয়োজন করা হয়েছিল। সবাই নানা সাজে, নানা ঢঙে, নানা রঙে সজ্জিত ছিল। নানা রকমের শাড়ি, নানা রকমের গহনা পরে সেদিন সবাই এখানে উপস্থিত হয়েছিল। শুরু হয়ে গিয়েছিল আমাদের ফ্যাশন শো। ফ্যাশন শোটা ছিল মেনলি আমাদের ঐতিহ্যবাহী শাড়িগুলিকে প্রদর্শন করা। কেউ জামদানি, কাতান, মানে যত রকমের শাড়ি আমাদের বাংলাদেশে আছে সেই শাড়িগুলিকেই বিভিন্ন জনকে বিভিন্ন ভাগ করে দেওয়া হয়েছিল। এক একজন সেই এক এক গ্রুপে গ্রুপে তারা ওই শাড়িগুলি এখানে উপস্থাপন করেছে। বিভিন্ন এজের ছিল এখানে সবাই, নানা বয়সের, নানা মানে কোনো একেবারে বললাম না যে ঘরোয়া পরিবেশে নিজেদের রেডি করা ফ্যাশন শো, কিন্তু মনেই হয়নি যে এরা সবাই হাউসওয়াইফ বা একেবারে নিজের চেষ্টাতেই এ অনুষ্ঠানটা রেডি করে নিয়ে আসছে। মনে হচ্ছিল যেন ওরা সবাই প্রফেশনাল সেই মডেল এক একজন র্যাম্পে হাঁটছে। খুব সুন্দর লাগছিল সবাইকে। কাতান, নানা রঙের কাতান পরে পরে কেউ আসছে, কেউ একটু পুরোনো দিনের সাজে সেজেছে, লম্বা চুলে বেনি, চুলে মাথায় লম্বা বেনিতে ছিল ফুল লাগানো, লম্বা মালা, সেই গহনা। আগের দিনে যেরকম কাতান শাড়ির সাথে যে সমস্ত গহনা যায়, যে সমস্ত সাজ, ঠিক সেই সেইভাবেই করে এক একজন সেজে এসেছিল। মনোরম সেই দেখার মতো ছিল সেই ফ্যাশন শোটা। সবাই খুব মজা, খুব এনজয় করে করে এক একজন সেই ফ্যাশন শোটা করছিল, আর আমরাও বেশ সবাই মিলে উপভোগ করছিলাম। সবশেষে সবাই একসাথে মঞ্চে উঠেছিল। সবাইকে একসাথে দেখতে ভীষণ ভালো লাগছিল আসলে। প্রত্যেকের শাড়িগুলি এত সুন্দর ছিল, এত রকমের ডিজাইন কারুকাজ করা শাড়ি ছিল, সবাই অবাক হয়ে শুধু মনে হচ্ছিল ওগুলাই দেখছিলাম আমরা। ভীষণ ভালো লাগছিল আসলে, সবাইকে ভালো লাগছিল।
দেহে আছে প্রাণ, তোমাকে ছাড়া যেন আমি নিপ্রাণ।
ছিল আমাদের বান্ধবী আঙিনার ক্লাসিক্যাল ড্যান্স। ওর নাচটার সময় সবাই একদম সাইলেন্ট হয়ে নাচটা দেখছিল। সুন্দর নেচেছে, বরাবরই খুব ভালো নাচে। তারপর ছিল আমাদের অনেক গুণী মানুষ কোহিনূর আপা, আবৃত্তি শিল্পী, উনি একজন কবি, লেখিকা। ওনার সাথে ওনার পার্টনার, এরা বুক চিনচিন করছে হায় মন তোমায়, এইটার সাথে গান সাথে নাচছিল। তারপর তারপর আমার একটু কৌতুকও ছিল, আর সবচেয়ে সেরা আকর্ষণ ছিল আমাদের বান্ধবীদের একটা গ্রুপের নাটক। এক্সিলেন্ট ওদের নাটকটা ছিল।
Stupid! Nonsense! Idiot! Suka!
সব বম কি তোর ওই বাড়ি শয়তান নাকি গুনাহগার? এই আমাকে মেরে লাঠি দিয়ে পিটাইছ, তোকে বাঁশ দিয়ে পিটানি দরকার। ও তুই যে আমার কথা দিয়ে কথা রাখিস না, তোর এই জিভটা ছিঁচা দেওয়ার কাম আছে। আমাকে মেয়ের উপর যে হাত তুলছো, এই হাতে ছিটকে দিব রে। ওরে আমার আঙ্গুলি ভাঙিয়ে দিবে, ছিটকে দিবে। ওরে ওই আমাকে সরল মানুষ পাইয়া এরকম যে একটা অথবা ঢুমসি পাইয়া যে দাম করছো, এটা বুঝিস না? অসল কার মতন আছো ভাই? বেটির মতন আছো, তোর মতন আছো না, তোর মতো আছো। ওরে আমার সাত বদুনি রে। ওরে আমার নাকুনি বাবা খাটুনি, তোমার মুখ দিয়ে মধ্যে চুনকালি লেপা দিয়া বিড়াল থেকে বাইর করার কাম আছে। ভাই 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 ভাই, touch my not, you shut up, danger coming coming. ওরে বাপ রে, ডেঞ্জার কামিং কামিং। ওই you shut up, hey get out, get out, not the মুকাম। এই স্টপ কাম, ডেস্ট্রয়, সব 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 দিকে যাবো। ও বেরি, তোর কথার মতো ডেস্ট্রয় সব না। Sky home, sky fallen and that house dog barking. Kiamat coming. কি রে সালা, দাও দাও আগুন, die you die, burning burning burning. মরতা হয় মরতা হয় চলতা হয়। ওই ওই মি কথা হয় মি you কথা হয় ইউ খুবই ইংরেজি ঘোরায়। আচ্ছা কথা আ আ কুলার কুলার মেক বাই শু আ আ ইট ট্রাফিক পাঁচু। এটা কোন শিখলি, কোন শিখলি? ভাই তোরে কই সবাই শিখু নাকি? চুপ থাক, চুপ থাক। এই এই ঠিক আছে ঠিক আছে, বাংলা কর বাংলা কর। অন্য কথা কমু, অন্য কথা কইতাছি। মেনি ডিমান্ড মানি নইলে কিন্তু তোর খবর আছে। কি হইছে? ভাই কর ভাই কর, বানাই নিয়ে যাবো রে। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইস্তার করবো। কত মাইয়া করে নিয়ে গেলাম, ইস্তার করবো। লতা এই এই ভালো মতো দেখো তো, এই একটা সুন্দর মাইয়া মানে অসুর নাই। এই বাইরে বাইরে এই বাইরে।
সুন্দর মেয়ে তো অনেক সুন্দর।
হায় হায় হায়, দেখো না কি সুন্দর, ডাক্তার তোমার মতো সুন্দর, তোমার। এই এই।
সবশেষে সবচেয়ে আকর্ষণ লটারির পালা। সবাই তো একদম মানে অস্থির হয়ে আছে, কে কার নাম উঠবে কার নাম উঠবে। কেউ কেউ চিৎকার করে বলছে আমার নাম উঠুক, আমার নাম উঠুক। আপারা বলছে না না আমাদের নাম উঠুক। যাই হোক, সবাই পাচ্ছে এটা সেটা। দশটার মতো এখানে আমাদের গিফট ছিল। আমাদের বন্ধু বিউটি একটা শাড়ি পেলো, আমাদের বন্ধু আঙিনা থ্রি পিস পেলো। না, আমাদের টেবিলটা থেকে তিনটা পেয়েছিল। আমরা তো খুব এক্সাইটেড যে আমাদের টেবিল থেকে সবাই পাচ্ছে। মানে আমাদের টেবিল থেকে তিন তিনজন পেয়ে গেল। আমরাও খুব মজা করছিলাম। এভাবে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটা অনুষ্ঠান, এত বড় একটা অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন হয়ে গেল। নারীরা আসলে সবই পারে, তারা ঘরও সামলাতে পারে, বাইরের জগতও সামলাতে পারে, বর সন্তান সব কিছু সামলাতে পারে। আমাদের বাংলাদেশের নারীদের যোগ্যতা আমি বলবো বিশ্বের সবচেয়ে বেশি।
এদেরকে নানা বাধা, নানা প্রতিকূলতা পার হয়ে এসে সব কিছু করতে হয়। পথটা কিন্তু অত সহজ না আমাদের দেশের মেয়েদের, অনেক কঠিন। সব কিছু ম্যানেজ করে নিজের জন্য একটু সময় বের করতে হয়। সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। যে যেভাবে পারবেন নিজেকে যতটা আনন্দে রাখা যায়, যতটা ভালো রাখা যায় সেটাই চেষ্টা করবেন। একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান আমাদের সম্পন্ন হলো, এই জন্য ক্লাবের প্রেসিডেন্ট আপা, সেক্রেটারি আপা, ইসি মেম্বার সহ যারা যারা অনুষ্ঠান করলেন সবাইকে কৃতজ্ঞতা। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশের নারীরা। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।